জলপাইগুড়ি পুরসভার ২০২৪-২৫ সালের পূর্ণাঙ্গ বাজেট পেশ হল মঙ্গলবার। এদিন ৭০১ কোটি টাকার বাজেট পেশ করা হয়েছে বলে জানান পুরমাতা পাপিয়া পাল। এদিন উপস্থিত ছিলেন উপপুরপিতা Saikat Chatterjee, chairman in council Sandip Mahato, Lopamudra Adhikari, পুরসভার আধিকারিকেরা সহ ওয়ার্ড কাউন্সিলররা। পুরমাতা পাপিয়া পাল বলেন, গ্রিন সিটি করার লক্ষ্যে বন সৃজনের ওপর যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে, পাশাপাশি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের ওপরও জোর দেওয়া হচ্ছে। এছাড়াও এবারের বাজেটে ওয়াটার এটিএম, শবদেহ সংরক্ষণ করতে পিস হেভেনের ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানান তিনি। বাজেট নিয়ে শুনে নেব পুরমাতা পাপিয়া পাল ও উপপুরপিতা সৈকত চ্যাটার্জির বক্তব্য।
জলপাইগুড়ি পুরসভার তরফ থেকে ২০২৪-২৫-এর আজকে পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হলো। আমাদের এমসিআইসি মিটিংয়ের পর আজকে আমাদের বাজেট যে বিওসি, সেখানে আমরা এই অনুমোদনের জন্য পেশ করা হয় এবং সকলের সর্বসম্মতিক্রমে এবং সকলের অত্যন্ত আন্তরিক সহযোগিতায় এবং উন্নত পরিষেবার লক্ষ্যে আমাদের এই বাজেট তারা পূর্ণ সমর্থন জানায় এবং ২০২৪-২৫-এর আজকে পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হলো।
কত বাজেট?
আমাদের ৭০১ কোটি টাকার বাজেট আজকে জলপাইগুড়ি পুরসভা বাজেটে পেশ করল।
কি কি রয়েছে বাজেটের মধ্যে? উল্লেখযোগ্য।
দেখুন, মূল যেটা আমাদের ভিশন সেটা হলো আমাদের গ্রিন এবং ক্লিন জলপাইগুড়ি আমরা দেখতে চাই এবং সেটার লক্ষ্যে আমরা ইতিমধ্যেই আপনারা জানেন যে সলিড ওয়েস্ট প্রকল্পকে নিয়ে আমরা বজ্র দূরীকরণ শহর থেকে সেটার উপর আমরা যেরকম জোর দিয়েছি, তেমনি গ্রিন জলপাইগুড়ি গড়বার লক্ষ্যে আমরা বিভিন্ন জায়গায় আমরা বৃক্ষরোপণের একটা কর্মসূচি নিয়েছি এবং আমাদের বনবাটিকা যে আমাদের কর্মসূচি রয়েছে সেটাও আমাদের নগরবাটিকা বনসৃজন সেটাকেও আমরা গুরুত্ব দিয়ে ভাবছি। আমাদের বাজেটের মূল লক্ষ্য হলো গ্রিন এবং ক্লিন জলপাইগুড়ি এবং তারপরেও আরও কিছু কিছু আমাদের রয়েছে। আমাদের নতুন যেমন আমাদের এটিএম ওয়াটার আমরা রাখছি শহরের উপরে, ঠিক তেমনিভাবে আমরা P7, যেটা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বাইরে যারা বসবাস করেন এখন তাদের ছেলেমেয়েরা বাইরে থাকে, তাদের হঠাৎ মৃত্যু হলে তাদের প্রিজার্ভ করে রাখা সেক্ষেত্রে একটা সমস্যা দেখা যায়, সেরকম আমরা একটা P7-এর যেমন ব্যবস্থা রেখেছি। ঠিক তেমনি আরও বিভিন্ন বিষয় উঠে এসেছে এবং আমাদের যেগুলো ছিল আমরা রেখেছিলাম সেগুলোকে এগিয়ে নিয়ে যাব। আরও আমাদের হাউস ফর অল থেকে শুরু করে পানীয় জল, একটা উন্নত নাগরিক পরিষেবা দেবার লক্ষ্যে যা যা প্রয়োজন, আলো, রাস্তা, রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা এবং স্বনির্ভর করবার লক্ষ্যে আমাদের এনইউএলএম, এনইউএইচএম, স্বাস্থ্য পরিষেবাকে উন্নত করা এবং শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন স্কুলগুলোকে আমরা রেনোভেশনের দিকে জোর দিয়েছি। বিভিন্ন ওয়ার্ডে আমরা কমিউনিটি হল করবার আমরা একটা লক্ষ্যমাত্রা নিয়েছি। এবং আমাদের আপনারা জানেন যে বর্ষায় একটা জলমগ্ন যে হয়, তার ক্ষেত্রে আমাদের যে বিভিন্ন আমাদের শেল্টার হোমগুলো রয়েছে, সেগুলোর দিকেও আমরা নজর দিয়েছি। মূলত আমাদের লক্ষ্য যে মানুষকে পরিষেবা দিতে হবে এবং সেটা একদম দরিদ্র থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত মানুষের পাশে থাকাই আমাদের সরকারের মূল ভিশন এবং সেদিকে লক্ষ্য রেখে আমরা সেই লক্ষ্যেই এগিয়ে গেছি এবং জলপাইগুড়ি মানুষের পাশে সর্বদা থাকবে, সেই বাজেটই আমাদের বাজেটে পরিলক্ষিত হয়েছে। আমরা এভাবেই এগিয়ে যেতে চাই মানুষের পরিষেবা দেবার লক্ষ্যে।
একটা বিষয় যেটা যে বায়ো
যখনই কোনো বাজেট পেশ করে কোটি কোটি টাকার, তখনই বিরোধীরা নানা প্রশ্ন তোলে যে 701 কোটি টাকা বাজেট বা রিভাইজ বাজেট ছিল 706 কোটি টাকার, 24-25 701, 5 কোটি কমেছে যদিও, তাহলে আমাদের অ্যাকচুয়ালি বাজেট এই জায়গায় আসছে কী করে? প্রথমত আমি বলি, আমার অমৃত প্রকল্পে আমার কাছে আছে 165 কোটি টাকা, অমৃত 1 এবং অমৃত 2.0। আমার কাছে তারপর রয়েছে solid waste management, housing for all এবং এফএসটি, এবং এর সাথে আমার রয়েছে NULM, national urban livelihood mission, এবং রয়েছে এনইউএইচএম। এটা নিয়ে আমার পৌঁছে যাচ্ছে 450 কোটি টাকায়। তারপরে আমার কাছে রয়েছে রাজ্য সরকারের গ্র্যান্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের গ্র্যান্ট, 15 ফিনান্স, স্টেট ফিনান্স, তারপরে হচ্ছে আপনার বিএমএস, এই সমস্ত কিছু ধরে দেখা যাচ্ছে আমার কিন্তু 500 কোটি টাকার উপর ক্রস করে যাচ্ছে। তাহলে আমি কেন আর 100-150 কোটি টাকার একটা এক্সট্রা প্রবাবিলিটি বা রেশনাল বাস্তবের উপর রেখে একটা কেন আমি একটা টার্গেট, আমরা টার্গেট তৈরি করব না? সেই টার্গেটটাই জলপাইগুড়ি পৌরসভা করেছে। জলপাইগুড়ি পৌরসভা পৌর ভবন নিয়ে একটা লোকের মধ্যে একটা বিরাট প্রশ্ন যে বারবার পৌরসভা পৌর ভবনের কথা বলে কলকাতায়, কিন্তু হয় না। আমাদের চিঠির উত্তর এসছে, বলেছেন যেহেতু কোভিডের পর একটা অস্টারিটি ড্রাইভ রাজ্য সরকার দিয়েছে, সেটাকে এই জন্য এখন কেপ্ট ইন অ্যাবিয়েন্স করছে, কিন্তু ক্যান্সেল করছেন না। আমরা লোকসভা নির্বাচনের পর যখন নতুন ভারতের কেন্দ্রীয় সরকার তৈরি হবে, তারপর আমরা নতুন করে রাজ্য সরকারের কাছে এই ব্যাপারে মুভ করব। আমাদের P7 আমরা করবই, এবং আমরা একটা ব্লাড ব্যাংক করা যায় কিনা, লাবণ্য মাতৃসদন হোক বা ইউপিএসসি ইয়েতে হোক, টুতে হোক, সেই ব্যাপারেও আমরা জলপাইগুড়ি পৌরসভা এগোচ্ছি। আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, জলপাইগুড়ি পৌরসভা এনইউএলএম প্রকল্পে আপনার কিন্তু 850টার উপর গ্রুপে 13,000-এর উপর মহিলা সদস্য রয়েছে, এবং আমরা তাদেরকে এখন অবধি 10 কোটি টাকার উপর শুধুমাত্র লোন দিয়েছি এবং রিভলভিং ফান্ড দিয়েছি 4.5 কোটি টাকার কাছাকাছি। এবং জলপাইগুড়ি পৌরসভা আজকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে আজকে পৃথকীকরণের যে সচেতনতা চালু করেছে, এটা আলটিমেটলি কিন্তু ওয়েস্ট ইন্টারিং প্রজেক্ট, তারপর ওয়েস্ট প্রসেসিং ইউনিট, এবং সেখান থেকে গিয়ে জলপাইগুড়ি পৌরসভা কিন্তু একটা এফএসটিও তৈরি করতে যাচ্ছে, এফএসটিপি তৈরি করতে যাচ্ছে। তা আজকে জলপাইগুড়ি পৌরসভার কোথায় কোথায় মনে হয় বলুন তো জলপাইগুড়ি পৌরসভা একটু কাজ করছে না, কোথাও যদি একটু ভাঙা রাস্তা দেখেন তাহলে মানুষের এটা একটা ধারণা হয়। আমরা সেই ব্যাপারেও কিন্তু 25টা ওয়ার্ডে ড্রেন এবং রাস্তার জন্য আমরা কিন্তু ভালো টাকা বরাদ্দ করতে চলেছি। এবং আমাদের একটাই অনুরোধ থাকবে যে আমরা যখন এসজিডি এবং এনবিডিটির কাছে পৌরসভার যে প্রস্তাবগুলো আছে, ওই প্রস্তাবগুলো যদি এসজিডি এনবিডিটি একটু আমাদের তাড়াতাড়ি সহায়তা করে করে দেয়, তাহলে জলপাইগুড়িতে সার্বিক উন্নয়ন জলপাইগুড়ি পৌরসভাকে নিয়ে, কারণ দেখুন এসজিডি এর কাছেও 150-200 কোটি টাকার বাজেট থাকে, জলপাইগুড়ি পৌরসভার কাছে 700 কোটি টাকার বাজেট আছে। তাই সব কিছু নিয়ে আমরা কিন্তু, এবং এনবিডিডি আছে, উত্তর উন্নয়ন দপ্তর রয়েছে, আমরা সমস্ত কিছু নিয়ে কিন্তু একটা সার্বিক ডেভেলপমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে করতে হবে।
P7-এর বিবরণটা দিয়ে
P7 বিবরণটা অত্যন্ত, আপনারা জানেন যে জলপাইগুড়ির অনেক কৃতি ছেলেমেয়ে বাইরে চাকরি করেন, বাইরে থাকেন, হঠাৎ তাদের পরিবারের নিকট আত্মীয় কারো পরলোক গমন করলেন, তা আমাদের তো নিয়ম আছে, কি হিন্দু কি মুসলমান প্রত্যেকেই তো খ্রিস্টান প্রত্যেকের ক্ষেত্রেই তো তার ছেলে মেয়ে তার বাবা মা হোক বা আত্মীয়ের নিকট আত্মীয় মানে শেষ যাত্রায় উপস্থিত থাকে, তাদের বডিটা যদি সঠিকভাবে প্রিজার্ভ করা যায়, তাই জন্য P7 একটা করা অত্যন্ত জরুরি। এটা আমাদের মনে হচ্ছে, এটা একটা প্রস্তাব করেছিলাম এবং এবারও এটাকে রাখা হলো এবং এটা নিয়ে আমরা লোকসভার পর থেকে আমরা এটা মানে ত্বরান্বিত করবার গতি আনবো।
শহরের যে
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.